Hello guys, welcome to my YouTube channel. If you new to this channel, please subscribe below. চলো আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, আর অনেক দিন পর ব্লগ দিচ্ছি, এটাই সব থেকে বড় কথা। আমার পরীক্ষা টরীক্ষা ছিল একটু, তার জন্য প্রিপারেশনও নিতে হয়েছে, ওর জন্য সেরকম ব্লগ আসেনি, বড় ব্লগ আসেনি, কিন্তু শর্টস একটা করে প্রতিদিন আমার চ্যানেলে আপলোড হয়েছে। তোমরা যদি কেউ না দেখো প্লিজ সুপার ড্যামে যাও, দেখে আসো। চলো এখন তাড়াহুড়ো করে আমরা বেরোচ্ছি। আর আজকে আমার পিসির ছেলের আশীর্বাদ আছে, সেইটা অ্যাটেন্ড করতে আমরা যাচ্ছি। অলরেডি আমরা একটু লেট আছি, তাও ইন্ট্রোটা দিয়ে দিলাম। এরপর থেকে যা যা দেখাচ্ছি তোমরা দেখতে থাকো। এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর কিছুক্ষণ তারপর পৌঁছে যাবো আমাদের ডেস্টিনেশনে। চলো দেখতে থাকো আর দেখে নাও।
এখানে পথে ঘাটে মিছিল সারি সারি, হকারি শেষে কাটে বেহেতে ঘর বাড়ি।
আর এই যে সামনে দাদা, চলো ওখানে পৌঁছে তারপর কথা হচ্ছে। আমরা সকাল সকাল বেরিয়েছিলাম বলে মাঝপথে দাদার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল এবং দাদার সাথে আমরাও একটু টিফিন সেরে নিয়েছিলাম। আমরা মেনলি টিফিনে খেয়েছিলাম কচুরি আর তরকারি, আর ড্রাইভার কাকু আমাদের সাথে টিফিনটা সেরে নিল। আর এটা ছিল নবদ্বীপ রেলগেটের কাছাকাছি। পৌঁছে গেলাম, এখন পিসির বাড়িতে ঢুকবো গলিতে আমরা। চলো ওখানে গিয়ে তারপর সবাইকে সারপ্রাইজ দিই। আমরাই মনে হয় লেট ঢুকছি, আমরাই সবার লাস্টে ঢুকছি। চলো দেখা যাক। হ্যালো গাইজ, স্নান হয়নি এখনো?
সুন্দর। না, স্নান করতে যাবো রঙিন জাঙ্গিয়া পরে। এখানে গাড়িটা ঢুকলো।
দাদা এখানে দাদা ঘুমাচ্ছে, এখানে গল্প চলছে, আর বাইরেও পিসি পিসি নিজের কাজ করছে, এদিকে মা সবার সাথে গল্প গল্প বসিয়েছে, গল্পের আসর। আর এদিকে আমি দাঁড়িয়ে আছি। চলো তরমুজ টরমুজ খাই। Taste is good. আমাকে একটা দে।
তরমুজটা খুব মিষ্টি আছে।
বার করে দিচ্ছি, বার করে দিচ্ছি।
হুম, তরমুজটা ভালো।
এ বার করতে দে। এ কি করছিস তোরা, ব্লগ করছিস নাকি?
কেন তরমুজটা ভালো লাগেনি তোমার? তরমুজটা ভালো না?
হুম।
হুম।
এই দেখো ভেঙে গেছে, জানি এটা ভাঙো।
বাবা কি খুঁজছো তুমি?
এই যা রে, চকলেট গলে গেছে, না নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে গরমে।
এই কেমন ছিল, ভালো?
দাদা দাদা অসাড় হয়ে ঘুমাচ্ছে। ওই দাদা অসাড় হয়ে ঘুমাচ্ছে।
কেউ বলবে না যে ভালো আছি।
ও বসো, ওখানে বসো।
এমনি ভালো।
হ্যাঁ,
টপা টপ, টপা টপ।
হাঁটু হাঁটু না, আমার আবার এই হাঁটুর তলাটা, এই তলাটা টান।
এ আমার ছবি উঠছে না।
ওই সিট।
হুম, তুলেছি। দিদি কিছু বলছেই না, আমি জিজ্ঞেস করলাম বলো কিছু।
কি বলবো আমি?
বল, তরমুজটা খুব মিষ্টি।
এরম বলতে
হরি হরি।
এইটা বলবে? বলো।
আমার কথাটা তো তোরা ড্রাফটিং করবি নাকি?
না না, কিছুই করবো না, তুমি বলো আমার কে হও।
ভুলে গেছে,
কি ভুলে গেছে?
ক্যামেরা চলেছে বলে ও পিসি পাশ থেকে, পিসি পাশ থেকে বিরাট বললো।
ভুলে গেছে। মানে অনেকে কি বলতো, ক্যামেরা ক্যামেরা দেখলে ভুলে যায় যে কি
ভুলে গেছে বলছে কি বড় ছোট ভুলে যায়।
এরা কেকটা মানে পড়ে আছে।
বলবো কি না বলবো। অনেক পরে কিন্তু ফটো ফটো করে অনেকে, এই বলবো সেই বলবো এই বলবো, যে ক্যামেরাটা আসে তখন
হ্যাঁ, ক্যামেরাটা অন হয় তখন ফুস, তখন ফুস হয়ে যায় একেবারে,
এ ও ব্লগ, ও ব্লগ করে কই দেখা যায় না তো।
দেখা যায় না।
হরি হরি।
এই ওর ইয়েতে খুলে দি।
এইটাই সেরা বাকি ছিল, এইটাই সেরা বাকি ছিল আমার।
এ আমারটা খুলে দিবি।
ঠিক আছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তোমাকে পরে করে দিচ্ছি।
এই কাজ আছে ওখানে বসে কথা বললে হবে না, অনেক কাজ আছে, তো অনেক কাজ।
আর কি কাজ না।
পিসা হালকা একটু মানে ক্যামেরায় এলো বলে চলে গেল আর কি, ক্যামেরা ঘোরাতে ঘোরাতে সাইড।
ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ, ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ, ਕਾਸ਼ ਨੇ ਦੁਪੱਟੇ ਵਾਲੀ ਮੁੰਡਾ ਸਦਕੇ ਤੇਰੇ ਤੇ, ਕਾਸ਼ ਨੇ ਦੁਪੱਟੇ ਵਾਲੀ।
अखियां मेरी पूछ रही है दिल को, मेरे चैन नहीं है कितने लड़ाइयाँ, तू अखियां कितने लड़ाइयाँ। कैसे तुझको मैं बताऊं राहें तेरी तकदी।
जाऊं नींदा चुराइयां तू मेरियां नींदा चुराइयां वे। पंछी बोले है क्या पिया सुन ले चलो, प्यास बढ़ती रहे प्यार होता रहे, आज दिल से सदा आ रही है सुनो, इश्क जगता रहे वक्त सोता रहे।
हो कुछ भी नहीं है तेरे कदमों से आगे, कदमों से आगे, कदमों से आगे। आंखों पे मोहब्बत लिख दे, सांसों पे मोहब्बत लिख दे, होठों पे मोहब्बत लिख दे, कहता है दिल दीवाना।
उंगली पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज ऊंची है ये पार करा दे। बाबा मैं तेरी मलिका, टुकड़ा हूँ तेरे दिल का, एक बार फिर से दहलीज पार करा दे।
হয়ে গেছে, শেষ।
देखा तेनू पहली पहली बार वे, होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया दिल जानिए, रब्बा मैनू की हो गया, मैनू की हो गया। बीते सारे मौसम बाबुल तेरे घर में, अब चले पाओ मेरे पिया के शहर में।
আমারটা থেকে দিয়ে দেবো,
बीते सारे मौसम बाबुल तेरे घर में, अब चले पाओ मेरे पिया के शहर में।
অনেকটা করেছি।
अता पता नहीं मेरा अब तो है उड़ा उड़ा फिरता हूँ कब से मैं मिले बिन तुझे रह पाऊँ ना। खाली खाली दिन मेरे लगते थे रातें सारी, उठ उठ जगते थे हाले दिल तुझे कह पाऊँ ना।
हिस्सा है तू अब तो मेरे दिल के जज्बातों का, तू लफ्ज है ठहरा हुआ बस मेरी बातों का।
ঠান্ডা লাগছে হেভি না?
लुक छिप ना जाओ जी, मन प्रीत कराओ जी, अरे क्यों तरसावे हो, मन सकल दिखाओ जी।
ऐसा देखा नहीं खूबसूरत कोई, जिस्म जैसे अजंता की मूरत कोई, जिस्म जैसे निगाहों का जादू कोई, जिस्म नगमा कोई, जिस्म खुशबू कोई।
हाय वे मेरी डाडिया रब्बा, किन्ना जानिया किन्ना ने ले जा
আশীর্বাদ পর্ব ডান। আর এই যে আরেকজন ঘুমাচ্ছে, কোনো দেখলোও না, কিছু করলো না, শুধু জার্নি করে এলো, ঘুমালো। দেখা যাক কটায় ওঠে ঘুম থেকে। আমি যেটুকু পারলাম তোমাদের দেখালাম, আমি অ্যাটেন্ড করেছি যেটার জন্য আমার আশা। এই দেখো, ওই ওই দেখলি না তো, হয়ে তো গেল সব। হ্যাঁ কিরে বাবা, এতক্ষণ পর কোমরটা একটু বিছনায় দিলাম, ভালো লাগছে। উফ, অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। এতক্ষণ আশীর্বাদ আশীর্বাদ পর্ব ডান হলো, কিন্তু একটা ফুটেজ আমি নেবো এখনও অবধি। দাদার সাথে কথা বলানো হয়নি, দাদার সাথে তোমাদের আলাপ করাবো এবং ওর মুখ থেকেও কিছু শুনবো আমরা, আমি তোমাদেরকেও শোনাবো, সেটাও শেয়ার করবো তোমাদের সাথে। চলো দেখি কখন সুযোগটা পাই। এখন একটু শুই, যা গরম। চলো, আশীর্বাদ পর্ব ডান হয়ে গেল। দাদা দাদা আরো এক ধাপ এগিয়ে গেল বিয়ের দিকে, নতুন সংসার। এবার বলো, কিছু বলো তুমি।
আমি আমার মুখে কোনো ভাষা নেই।
হুম, মিষ্টি খাওয়া শুরু হলো তো?
মিষ্টি খাওয়া শুরু হলো, আর অলরেডি পাঁঠা আজকে হাফ বলি হয়েছে, আর সামনে আবার আর বাকিটা বলি হবে সামনে।
না, ভালোভাবে ভাব, এই তো নতুন এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, নতুন এক্সপিরিয়েন্স হবো অবশ্যই।
পাঁঠা কেন বলছি? অনেকক্ষণ বাদে পেয়েছি, সেই সকালবেলা থেকে এসে এখন একটু পেয়েছি ওর সাথে ব্লগ করার বা ওকে একটু ক্যামেরায় তোলার। এই যে তুলছি, তোমরা দেখে নাও। আর এরপরে দেখা যাবে কিনা সন্দেহ ওকে, ও খুব ব্যস্ত আজকে, পিসাও খুব ব্যস্ত, ও একটু বেশি। আর নামটা একটু বলে দাও তোমার।
হাই, আমি সমরিত দাস। আজকে আমার আশীর্বাদ হয়ে গেছে কমপ্লিট।
ব্যাস,
আমার ছোট ভাই গুলো।
চলো এখানেই স্টপ করছি। আশীর্বাদ হয়ে যাওয়ার পর যে ফুটেজটা তোমরা দেখতে পেলে, ওই ফুটেজটাতে কিছুটা কথা হলো দাদার সাথে। তারপরেও আমরা বেশ কিছুক্ষণ আড্ডা দিয়েছি, বেশ কিছুক্ষণ গল্প আড্ডা করার পর এই আমি খেতে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি ভয়েসটা অফ করে দিয়েছি। আর এখানে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমাদের দেখিয়ে দিচ্ছি। শাক পড়েছে আমার পাতে, ভাত পড়েছে, আর এদিকে বেগনি পড়েছে। আর যে শাকটা খুবই ভালো খেতে, আর বেগনিটা গরম গরম পেয়েছি। এই পড়ে গেল ডাল, আর ডালের পর এই দেখতে পাচ্ছ এটা পটল চিংড়ি, মানে ওই যেটা হয় আর কি তরকারি টাইপের, আলু পটল আর চিংড়ি দিয়ে যে তরকারিটা হয়, খুবই ভালো খেতে ছিল। আর আমার তো বেশ লাগছিল, কিন্তু গরমটা একটু বেশি ছিল ওই দিনকে, আর কিছুই না। তাছাড়া সমস্ত কিছু ভালো ছিল, খুবই অ্যারেঞ্জমেন্ট is good, আর কি বলবো, আর কিছু বলার নেই। দেখো এই যে বড় সাইজের একটা মাছ পেয়ে গেছি, খুব সুন্দর মাছের টেস্ট। আর একেবারে টেস্ট টেস্ট বলতে গেলে কি বলবো, টেস্ট is চুম্মেশ্বরী, টেস্ট is চুমু একেবারে, এত সুন্দর। এই যে এবার মাটন শো স্টপার, মাটন ঢেলে নিলাম পুরোটা একেবারে বাটি ধরে। আমার ওসব একটু একটু করে খাওয়ার কোনো সিনসিনারি নেই, খিদে পেয়েছে একদম ঢেলে নিলাম বাটি ধরে। আর কি বলবো, এই যে দেখতে পাচ্ছ সফট একেবারে চর্বির পিস আমি পেয়েছি। আর যেটা কতটা তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ আমি জানি না, কিন্তু সত্যি বলতে গেলে মাটনটা বেস্ট খেতে হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, ঘরোয়া পদ্ধতিতে রান্না। লাস্টে এ দেখো দইটা আমার খাওয়া হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছ। আর এই চাটনি আর চাটনি আর পাঁপড়টা খাচ্ছি, আর ওই যে দুটো মিষ্টি, ওই দুটো খেয়ে আমি উঠে পড়বো এই জায়গা থেকে। এই হলো দুপুরের মেনু, আর এইটা খেয়ে এবার আমি নিচে যাব।
চলো লাঞ্চ কমপ্লিট হলো। লাঞ্চে যেটুকুন দেখাতে পারলাম দেখালাম, আর তার মাঝখানে অনেক খাবার জিনিস নিয়েছি আমি বেশি বেশি করে, খিদে খুব পেয়েছিল ওই জন্য। চলো, আর দেখতেই পাচ্ছ ওপরে খাচ্ছিলাম আর কি, আর রুমাল দিয়ে মুখটা পুরো মুছে নিয়েছি বলে তোমরা কিছু বুঝতে পারছো না, তা নাহলে পুরো ঘেমে টপ টপ করছিলাম একেবারে আমি। চলো ঘরে গিয়ে এবার একটু বসি, রেস্ট নিই।
খাওয়া দাওয়ার পর বেশ কিছুটা সময় সবার সাথে আড্ডা দিলাম বসে, এবং বেশ কিছুটা সময় পিসির বাড়িতে কাটানোর পর আমরা বাড়ি ফিরলাম ওই সন্ধ্যের গোড়ায় গোড়ায়।
চলো ব্লগটা শেষ করার টাইম চলে এসেছে। ব্লগ এই ব্লগটা এখানেই সমাপ্ত করছি। আর ব্লগটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe মনে করে বেল আইকনটা প্রেস করে দিও এবং অল করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করলে আমার ব্লগ আসলেই যেন নোটিফিকেশানগুলো তোমাদের মোবাইলে অটোমেটিক চলে আসে। আর এই ব্লগটা কেমন লেগে কেমন হয়েছে সেটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে প্লিজ বলো, ভালো কি খারাপ সেটাও অল মানে যার যে যেরকম মনে চাই সেই কমেন্ট করো, কোনো মানে মানে লিগ্যাল কোনো ব্যাপার নেই, আমি সবই দেখব, সবই বুঝবো। আর কোন পার্টটা ভালো লেগেছে সেটা প্লিজ কমেন্ট করে বলো। আশা করি তোমাদের এরকম ব্লগ ভালো লাগছে, আর এরকম ব্লগ এর পরপর আরও আসতে থাকবে। আর ব্লগ কিছুদিন পর পর আসছে, যা গরম পড়েছে এখন আর সেরকম বাইরে বেরোনোও হচ্ছে না, ব্লগ করাও হচ্ছে না, তাও চেষ্টা করব এরকম ব্লগ প্রতিনিয়ত তোমাদের দিতে যতটা সাধ্য। চলো বাই, টাটা।